হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢ্যাঁড়স বা ভেন্ডির দুর্দান্ত একটি রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে নিয়ে নিয়েছি। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। এখানে আমি ঢ্যাঁড়সের গোড়ার দিকটা আর আগার দিকটা কেটে নিচ্ছি। তারপর মাঝখানে টুকরো করে কেটে নিলাম। যেই ঢ্যাঁড়সগুলো সাইজে বড় সেগুলোকে তিনটে করে টুকরো করে নেব, আর যেই ঢ্যাঁড়সগুলো একটু ছোট সেগুলোকে দুটো করে টুকরো করে নিলাম। এখানে কিন্তু আমি একটু বড় করেই টুকরোগুলোকে করে নিয়েছি। ঢ্যাঁড়স কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় বড় করেই আমি টুকরো করে নিলাম। তো সবগুলোকে আমি এভাবেই কেটে নিয়েছি। তারপর এখানে আমি একটি পাত্র নিয়ে নিলাম। এখন ঢ্যাঁড়সগুলোকে পাত্রর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। এখন জল দিয়ে আমি ঢ্যাঁড়সগুলোকে প্রায় 3 থেকে 4 বারের মতো খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে একটি ছোট সাইজের বাটি নিয়ে নিলাম। এতে আমি দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষে। এখন এতে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি সর্ষেগুলোকেও 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর গোটা সাদা জিরে। আর এখানে আমি একটি শিলনোড়া নিয়ে নিলাম। শিলনোড়াতে আমি সর্ষেটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু সর্ষেটা শিলনোড়ার মধ্যেই বেটে নেব। তারপর এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু সর্ষের যে তেতো তেতো ভাবটা থাকে সেই ভাবটা কিন্তু এর মধ্যে থাকবে না। সর্ষেটাকে আমি একদম মিহি করে পেস্ট করে নেব। আমি সর্ষেটা শিলনোড়াতেই বেটে নিলাম, তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও করে নিতে পারো, তবে শিলনোড়ারটা কিন্তু একটু বেশি টেস্ট হয়। তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে আমি কড়াইয়ের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি হালকা একটু লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম।
এখন ঢ্যাঁড়সগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু একটু ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো কিন্তু হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি লবণ দেব। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। অল্প ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু আমি এর মধ্যে লবণটা দিলাম। তা না হলে কিন্তু লবণটা আগে দিয়ে দিলে ঢ্যাঁড়সগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একদম গলে যায়। তো লবণ আর হলুদটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখন আমি আবারও ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম অল্প সামান্য জিরে গুঁড়ো আর অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এখন সব মশলা দিয়ে আবার ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়ে এর মধ্যে আমি বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেব। এখানে কিন্তু 2 চামচ হয়েছিল সর্ষে বাটাটা। তো তারপর আমি সেই বাটিটা ধুয়েই কিছুটা জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ঢ্যাঁড়সগুলোর সাথে মিশিয়ে নেব। তো তোমরা যদি এটা শুকনো শুকনো খেতে চাও তাহলে এর মধ্যে আর জল দিতে হবে না, আর যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চাও তাহলে কিন্তু এর মধ্যে একটু জল দিতে হবে। তো আমি এর মধ্যে ছোট সাইজের বাটি দিয়ে 1 বাটির মতো জল দিয়েছিলাম। এতে কিন্তু গ্রেভিটা একটু হয়েছিল আর ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর এটা কিন্তু তোমরা রুটি বা পরোটার সাথেও খেতে পারো। তারপর জলটা ফুটে গেলে এর মধ্যে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ জাল করে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিও।